মুর্শিদাবাদ ও মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে গঙ্গা ভাঙনের ফলে ক্ষতিগ্রস্ত সমস্ত জনসাধারণের অবিলম্বে পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে ফারাক্কা বাসস্ট্যান্ডে পাঁচ দিন ব্যাপী গণ অবস্থান কর্মসূচির আজ দ্বিতীয় দিনে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়ের উপস্থিতির কিছু মুহূর্ত। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
Punjab Sindhu Gujarat Maratha Dravid Utkal Banga, Vindhya Himachal Yamuna Ganga, Uchchal जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जन गण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
আজকে।